Wow, creamy chicken bharta, it's amazing recipe. আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আরও একটি নতুনত্ব রেসিপি। আজকের রেসিপি creamy chicken bharta. এটা কিন্তু বাইরে রাস্তার ধারে সেই রেস্তোরাঁ স্টাইলের চিকেন ভর্তা নয়, এটা স্টাইল একেবারেই আলাদা। এই ডিফারেন্ট স্টাইলের চিকেন ভর্তা বানাতে হলে অবশ্যই রেসিপিটি দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের এই চিকেন ভর্তা। প্রথমেই বলি, এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, আর এই চিকেনটা ছিল একেবারেই বোনলেস। এই বোনলেস চিকেনের মধ্যে যেটুকু বোন রয়েছে সেটা তোমরা সিদ্ধর পর অবশ্যই বের করে দিতে পারো। আর দেখো, এখানটাতে আমরা কড়াইয়ের মধ্যে আরও একটা ঝটপট কাজ সেরে ফেলি, সেটা হচ্ছে পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিন। হ্যাঁ, যখন একটু বাদামি রঙ আসবে তখন এর মধ্যে দিয়ে দাও টমেটো। টমেটোটা তোমরা আলাদা পেস্ট করতেই পারো, কিন্তু ভাজা হলে বেশ ভালো হয়। আর এবার এর মধ্যে অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো আর বেশ কিছু কাজু বাদাম অ্যাড করে দিলাম। হ্যাঁ, কাজু বাদামটা কিন্তু মাস্ট এই রান্নার জন্য, কারণ ক্রিমি বানাতে হলে অবশ্যই এখানে কাজু বাদামটা দরকার। দেখো, এখানে পরিমাণ মতো কাজু বাদাম দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু নুন, যাতে এই পেঁয়াজের অংশটা খুব সুন্দরভাবে একটু নরম হয়ে যায়, তাড়াতাড়ি জলটা বেরিয়ে যায়। সেই জন্য আমরা এখানটাতে ব্যবহার করব অল্প একটু নুন এবং হলুদ। তো যাই হোক, ভাজা ভাজা হয়ে এলে এবার এটাকে নামিয়ে নেওয়ার পালা। এটা কিন্তু নান পরোটা রুটির সাথে বেশ ভালো যায়। আজকের এই রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও তোমরা কবে বাড়িতে বানাচ্ছ আর কেমন টেস্ট হয়েছে সেটা জানাতে তো একদমই ভুলো না। দেখো, খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে আর লাল লাল মতো হয়ে গেছে। আর এদিকে চিকেনটাও আমাদের খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই চিকেন ছাড়ানোর পদ্ধতিটা আমিও এক ভিডিও দেখে শিখেছি। হ্যাঁ, এই কাঁটা চামচের মাধ্যমে যে এই চিকেনগুলোকে ভর্তার জন্য যে ছাড়ানো হয়, এটা কিন্তু একদম পারফেক্ট। সত্যি কথা বলতে এভাবে ছাড়ালেই গরমটা হাতে লাগেও না আর খুব সুন্দরভাবে এটা ছেড়েও যায়। তাই তোমরাও এভাবেই ট্রাই করো। হাতের থেকে বলবো এই কাঁটা চামচের মাধ্যমে ছাড়ালে এর মধ্যে থেকে হাড়টাও খুব সহজেই বের করে নেওয়া যায় আর খুব স্পিডি এই কাজটা হয়। তো আমি তো এভাবেই ছাড়িয়ে নিলাম, আর তোমরাও পারলে চিকেনটাকে এইভাবেই ছাড়িও, তাহলে ভর্তার জন্য একেবারে পারফেক্টভাবে কুচো হবে। আর এখানে দেখো, আমি মিক্সিতে সমস্ত ভাজা মশলা দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে ব্লেন্ড করে নেব। হ্যাঁ, পেস্টটা দেখো একেবারে রেডি। যেহেতু তেলে ভাজা তাই উপরে দেখো একটু হালকা তেলের ভাগ রয়েছে। ক্রিমি ভাবটা এখনই তোমরা অনেকটাই বুঝতে পারবে। দেখো মশলার মধ্যে ক্রিমি টেক্সচারটা ঠিক কতটা সুন্দর এসছে। এবার সেই কড়াই আরও একটু তেল দিয়ে দিলাম। এবার বানাতে হবে সেই আসল কাজ, যেটা ভর্তা বানাতে আসলে দরকার। সেটা হলো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে এর মধ্যে স্লাইস করে কেটে রাখা গ্রিন চিলিগুলো দিয়ে দাও। একটু নাড়াচাড়া করে এর মধ্যে রসুন এবং আদার পেস্টটা দিয়ে আরও একটু নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু বেশ চারিদিক চড়বড় করবে, সেই মুহূর্তে আপনারা এই বাটা পেস্টটা দিয়ে দিতে পারেন বা সামান্য একটু নুন ফেলে দিলে এই চড়বড় করে যে ব্যাপারটা ঠিক রায় সেটা কিন্তু কমে যাবে। এবার এই মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করার পালা, যাতে এই মশলা থেকে সুন্দরভাবে তেলটা ছেড়ে দেয়। দেখো মশলাটা একটু নাড়াচাড়া করার পর কেমন টেক্সচার এসেছে। এর মধ্যে একটু রেড চিলি পাউডার দেওয়া হলো আর সামান্য একটু মিট মশলা অ্যাড করা হলো।
এই মশলাটা দেওয়ার পর আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নিন। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে এতে। হ্যাঁ, এর মধ্যে নুন আর পরিমাণ মতো চিনি দিয়ে নাড়াচাড়া করতে হবে। যেহেতু এটা ক্রিমি, মানে প্রথম থেকেই বলছি ক্রিমি ভর্তা, chicken bharta, তো সেক্ষেত্রে সামান্য অল্প একটু মিষ্টি তো দিতেই হবে, কারণ স্বাদটা একেবারে নুন ঝাল করলে চলবে না। এখানে পরিমাণ মতো স্বাদ বুঝে এখানে অল্প একটু চিনি অ্যাড করা হলো। এবার খুব ভালো করে দেখো এখানটায় আমরা অ্যাড করে দিয়েছি। নাড়াচাড়া করার পর সামান্য সাইড থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে চিকেনের সেই যে পিসগুলো করে রাখা হয়েছিল, কুচো করে রাখা হয়েছিল, সেই চিকেনের কুচো করা পিসগুলো এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। এই সময় কিন্তু চিকেন স্টকটা খুব দরকার, যেটা আমরা চিকেন সিদ্ধ করে যে জলটা বেঁচেছিল সেই জলটা, ওই জলটা কিন্তু ফেললে চলবে না। এবার এর মধ্যে আরও একটু গরম মশলা অ্যাড করে দেওয়া হলো, দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করতে থাকুন। আর দেখুন গ্রেভিটা কত সুন্দর আসছে। আর যখন দেখবেন একদম টান টান হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে সামান্য একটুখানি এই চিকেন স্টকটা দিয়ে দেবেন। চিকেন স্টকটা কিন্তু ফেলবেন না, দরকার পড়ুক বা নাই পড়ুক একেবারে শেষে এটাকে রাখবেন, তাহলে দেখবেন আপনাদের আলাদা জল ব্যবহার করতে হবে না। এই চিকেন স্টকের মধ্যে যে ফ্লেভারটা আছে সেটা অসাধারণ লাগবে, এটাই দিলে অনেকটা ভালো খেতে লাগবে। আর এবার দেখো খুব ভালো করে ফুটছে চারিদিক দিয়ে। যখন এরকম চারিদিক দিয়ে ফুটবে তখন কাছে যদি ফেস ক্রিম থাকে তাহলে অবশ্যই ফেস ক্রিম ইউজ করো। আমি ফেস ক্রিমটাকে একটু পাতলা করে অল্প জল দিয়ে পাতলা করে গুলে নিয়েছি। আর নিয়ে এর মধ্যে দেখো একটা গুঁড়ো মশলা দিলাম, যেটার মধ্যে নানান ধরনের মশলা ছিল, জায়ফল, জয়িত্রী এবং তার সাথে গরম মশলার কিছু পার্ট একসাথে গুঁড়ো করা ছিল, সেই মশলাটা দিলাম। আর উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো অল্প একটুখানি ফ্রেশ ক্রিম। এটা দিয়ে নাড়াচাড়া করে একেবারে উপরে ফিনিশিংয়ের জন্য দিয়ে দিলাম অল্প কিছু কুচানো ধনেপাতা। তোমরা চাইলে অবশ্যই এটা অ্যাড করো। শীতকালে হলে তো অবশ্যই ধনেপাতা অ্যাড করবে, আর গরমকালে যদি এরকম উপর দিয়ে ধনেপাতা পাওয়া যায় তাহলে সেই কাজবাড়িতে মাটনের মেটে পাওয়ার মতোই অবস্থা। আর উপর দিয়ে সামান্য অল্প একটু বাটার ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি আজকে সুন্দর এই creamy chicken bharta, যেটা কিন্তু একেবারে সুন্দর মেলবন্ধনে যায় এই বাটার নান কিংবা তন্দুরি রুটি বা পরোটা, রুটি, নান যাই বলুন, সব কিছুর সাথে বেশ ভালো যায়। কাজবাড়ির যে টেস্ট বা রেস্টুরেন্টের টেস্ট অবশ্যই ভুলে যাবেন এই হোমমেড chicken bharta খেলে। অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে দেখুন। ভালো লেগে থাকলে অবশ্যই like, share, comment and চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে ফিরবো। আজকের মতো এখানেই বিদায়, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো।